সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি বিক্রমপুরে এক সুন্দরী আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নামটা কি আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু। তো আপু কি বিবাহিত না অবিবাহিত?
না, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। বয়স কত আপনার?
বয়স পনেরো ষোলো সতেরো বছর হবে।
ষোলো সতেরো বছর। কে কে আছে পরিবারে? কার কার সাথে থাকেন আপনি?
মা আছে আর একটা বড় বোন আছে আর আমি আছি, বাবা নাই।
বাবা কি হয়েছে আপনার?
বাবা মারা গেছে,
কতদিন যাবত মারা গেছে আপনার?
তাও পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। আচ্ছা, তো মূলত আজকে আপনি মূলত কি জন্য ইউটিউবের কারণ, মানে
হুম। আমি এটুকুর কারণে আইছি যে আমগো জাতের মধ্যে বিয়া শাদী বসলে একজন বাচ্চা কাচ্চা হইলে তারা আর নেয় না। আমি একজন এমন মানুষ খুঁজতেছি যে আমার বিয়া শাদী করবো, আমার দুই বেলা ডাল ভাত খাওয়ায় রাখতে পারবো, আমার পর্দা রাখতে পারবো, আমি সেরকম একটা মানুষ খুঁজতেছি।
সেটা যে যেরকমই হোক, যে পরিবেশে হোক।
সে যেরকমই হোক, সে বুড়া হোক, জোয়ান হোক, গরিব হোক, ধনী হোক, আমার তা দেখার দরকার নেই। সে যদি আমার চারটে ডাল ভাত খাওয়া রাখতে পারে, আমি সেই রকম একটা মানুষ খুঁজতেছি।
আচ্ছা, তা সে যদি বা অনেক প্রবাসী ছেলে হয়, প্রবাসী ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় বা আপনাকে পছন্দ করে, তখন আপনি কি করবেন?
তো কোনো সমস্যা নেই, যে আমি বলছি তো যে দেশেই হোক, সে যদি আমার চারটে ডাল ভাত খাওয়া রাখতে পারে, সে যদি আমার মনের মতন হইতে পারে, আমি তার কাছেই যাব।
আপনি তাকেই বিয়ে করবেন।
হ্যাঁ,
দর্শক, এই আপুটির কথা আপনারা শুনতে পারলেন। সে যে জাতেরই হোক, যে রকমই হোক, সে যদি তাকে চারটা ডাল ভাত খাওয়াতে পারে, এরকম একটা পুরুষ হলে তার তার চলবে। ছেলেটা বয়স কত চাচ্ছেন আপনি?
সে যেমনি হোক, জোয়ান বুড়া আমার দেখার দরকার নেই। সে যেই রকমই হোক, বয়স বেশি হলেও সমস্যা নেই, কম হলেও সমস্যা নেই, যেই রকমই হোক, আমার যদি চারটে ডাল ভাত খাওয়া রাখতে পারে, পর্দা রাখতে পারে, আমি সেই রকমই চাই।
এইরকম একটা ছেলে চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, বাসায় কি কি করেন আপনি? কি কি করতে পারেন? ভাত রান্না করতে পারেন?
সব কিছুই পারি আল্লাহর রহমতে। বা আমি বাসা বাড়িতে কাজ করি তো সব কাজই জানি আল্লাহর রহমতে।
মানুষের বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, মনে করেন যে হাঁড়ি কুড়ি মাজি, থাল বাসন ধুই, জামা কাপড় কাচি, ওই যাবতীয় সংসারে কি যা কাজ থাকে সবই করি।
কি কি কাজ করেন? সবকিছু করেন, সমস্যা হয় না?
হ্যাঁ, না সমস্যা হয় না, সই গেছে গা।
শুয়ে গেছে গা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দর্শকদের কাছে আপনি কি চাচ্ছেন? মূলত মিডিয়াতে, মিডিয়ার সামনে কি জন্য আসছেন?
আমি এরকম একটা মানুষ চাইতেছি যে ভাই আমার যদি যে কারো পছন্দ হয়, যদি কারো ভালো লাগে, আমার যদি বিয়া শাদী করতে চান তাহলে আমার সাথে কথা বলে, আর কেউ বকাবকি করে না, ফোন দিয়ে যে ভালো মন্দ কথা বলে সেরকম কথা বললেন না।
সেরকম কথা বলবেন না।
না,
আচ্ছা, লাস্ট কথা এটাই আপনার, আর কোনো কিছু চাচ্ছেন?
হ্যাঁ, না।
আর কোনো কিছু বলার নেই?
হুম। যে আমার এরকম একটা ছেলে চাইছি যে আমার দুই বেলা ডাল ভাত খাওয়া রাখতে পারবে, সেরকম একটা ছেলে খুঁজতেছি।
আচ্ছা, তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে।